चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
अभी मजा आएगा ना।
কিরে, মানসি ছোট ঘড়ি কিনিয়ে হাতত পিন্দি বেড়ায়, আর তুই ওয়াল ঘড়ি কিনিয়ে গালাত পিন্দি বেড়াচ্ছিস কেনে?
हमको सिखा रिया है।
আরে জানিস না, পরশুদিন যে ভোটটা হল, মুই একটা ভোট পাসুং, পেয়া হারি গেছুং। আর সবাই কওয়ার ধরছে যে মোর সময় খারাপ। মুই একটা ভোট পাসুং কি না ওইটা ক।
কেনে, তোর ভোটটা তুই দিন নেই?
আরে ওইটাই তো দিছুং মুই। আচ্ছা হইলে ভোট সোট বাদ দে, মুই ওদিন বাজার গেছুং, একটা ততকরা বোয়াল মাছ নিলুং, নিয়ে নদীর পার দিয়ে আসির ধরছুং। তা মাছটা প্লাস্টিকের খাপা ছিঁড়ি নদীত পড়িল। তাও বলে মোর সময় খারাপ। মোর রেজেকে ছিল না, মুই পাং নাই, তাও বলে সবাই মোর সময় খারাপ, সময় খারাপ। তুই মোবাইলটা বেগা তো দেখ, টাইমটা দেখ, টাইমটা দেখ। সবাই খালি কয় সময় খারাপ, সময় খারাপ। দেখ তো, তোর সময় মোর সময় ঠিক আছে নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
তা হুদে কেনে কয় সময় খারাপ, সময় খারাপ?
আর তোর কোনোদিন সময় খারাপ হয় না তো, তোর সবসময় সময় ভালো থাকে।
कल सुबह पनवेल निकलना है।
যা, যা। আর সবাকে প্রমাণ করে দেবো তোর সময় সবসময় ভালো থাকে। শালার কেমন ভোদাই এই, এমন ভোদাই মুই জীবনও দেখুং নাই। এটা ভোদাই না, এটা পাগলা জগলা লোক। আরে বাড়ি মানসিলা কত কং মুই ভাজা ডিম খাং না, ভাজা ডিম খাং না, উশে ডিম খেতে কত সুন্দর ভালো লাগে। এই বাড়ি মানসিলা
কি হইছে রে সাধুল, এত সিগড়ে পাকড়া কেন নাগাছিস?
মুই বাড়ি মানসিলা কত কং যে ভাঙা ডিম ভাজি দেন না, ভাঙা ডিম ভাজি দেন না, উশে ডিম খেতে কত সুন্দর ভালো লাগে। এখানে মরিচ খাইম, এখানে ইয়ে খাইম, এলা পেটের ভোগ তরি কায় কত এই রোদ 10 মিনিট যাবে দোকান।
আরে মুই থাকতে তোক চিন্তা করি নাগবে না। তোক ভোগ নাগছে তো, তুই দাঁড়া, তোক কি আনির নাগবে ক, ডিম আনির নাগবে? দে টাকা দে, মুই আনি দেংছি।
তুই ডিম আনি পাবু?
এমন করি করছে মনে হয় যে 50 কেজি চাউলের বস্তা ঘাড়ত আনিম। ডিমে তো আনির নাগবে, দুই কয়টা আনির নাগবে ক, দে পয়সা দে।
দুইটা ডিম আনবু, ভালো করে চেক করে আনবু, যে পোচা টোচা না বেড়ায়।
আরে হ্যাঁ, হ্যাঁ, মুই চেক করে আনিম, দে টাকা দে, টাকা দে।
এই যে 500 টাকা নে, 18 টাকা ডিম নিবে, 2 টাকা খাবু আর 400 টাকা ঘুরিয়ে এনে দিবু।
ঠিক আছে।
তাক তো দিলুম ডিম আনিবে, ওই ডিম আনি পাবে না না পাবে, মোর তো বোধহয় আজকে ভাতেই খাওয়া হবে না। এ তাড়াতাড়ি আনিস।
কিরে ভাই, ঘুমিয়ে পড়ছিস নাকি? আচ্ছা, ডিম নিয়ে আসছুং, ডিম, ডিম।
এ ভাই, শুন, শুন, মুই একটা সত্যি পাগল, একটা ছাগল, কি কও বুঝছিস মোক?
কি হইছে ভাই, কি হইছে?
ছাগল দি কোনোদিন কি হাল বোয়া যায়?
হ্যাঁ, ছাগল দিয়ে তো যায় না, গরুয়ে কোনো সময় থাকি ফেলায়।
তেমন সবাকে দি সব কাজ হয় না, বুঝছিস? দোকানটা মোকেই যাওয়ার নাগিলে।
কেন ভাই, কি হইছে?
এই যে ডিমটি আছে না, মুই ভাঙ্গা ডিম ভাজি খাওয়ার পাং না, বুঝছিস? একটা ডিম আনলু হয়, উশিয়া খাইলুম হয়।
কে ভাই, তুই না কলু যে চেক করে নিয়ে আসিস, চেক করে নিয়ে আসিস। না ভাঙলে মুই কেন করে বোধ পাইম পোচা না ভালো? মুই চেক করে নিয়ে আসছুং।
বুঝছিস, কথাটা কয়া মুই গু খেয়ে ফেলাছুং, একবারে গু খেয়ে ফেলাছুং। মানে কি কম, মোর শরীরটা পুরা কসমস কসমস করি ধরছে।
ও ভাই, শরীর কসমস করছে, থাকি আমি খোঁজি দাম, কোটে বিষয়, এটা বিষয় কসমস করছে।
এই ভোদাই সুদা, তোক মুই ভালো ডিম নিয়ে আসি কছুং, তুই ভাঙা ডিম নিয়ে আসিস। শালা ভোদাই সুদা, শালা বান্দর, শালা ছাগল, তোক মুই ভালো ডিম আনি কছুং, তুই ভাঙা ডিম আনছিস, তোর ইয়ে দুঃখ দিম বললে মুই। শালা এমনি মুই পেটের ভোকতে মরি ধরছুং, এই ভোদাইটাক ধরি আরেক জ্বালা।